Hello guys, Radhe Radhe, good morning সবাইকে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার যতগুলো সাবস্ক্রাইবার হবে আমি ততগুলো চারা গাছ লাগাবো। তো আজ সকালে চারা গাছের জন্য বেরিয়ে পড়েছি, বাকুদা, আমি আর মিন্টুদা। কারণ তারপরে চারা কাটার মানে মাটিটা ভিজেছে, চারা কাটতে ভালো হয়েছে। আর আমি নিজে চারা কাটছি, কারণ আমি লাগাবো বলেছিলাম যখন, আমি নিজেই চারা কাটবো, নিজেই লাগাবো, নিজেই সব কিছু করবো। আর ওদিকে বাকুদা কাটছে, কারণ মিন্টুদারা বলছে আমরা তাহলে কিছু লাগাবো। বলি ঠিক আছে। আর আমি বলেছিলাম আমার যত সাবস্ক্রাইবার হবে ততগুলো লাগাবো, কিন্তু 74টা সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমি গাছ লাগাবো 150-র মতো। তোমরা সাবস্ক্রাইব করো, আমি আরও গাছ লাগাবো। তোমরা শুধু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে হবে কী করে? কারণ আমি এখন কোনো চাকরি টাকরি বা কোনো প্রাইভেট কোম্পানিতে কিছু করি না, কলেজেই পড়ি। তো আমি কলেজের থেকে কিছু পরিমাণ টাকা রাখিছি, সেই টাকা দিয়ে আমি গাছ লাগাবো কিন্তু। তো তোমরা সাপোর্ট করো। তারপরে সবাই মিলে করলো, মিন্টুদা আমি আর ছিল মিন্টুদা, যদি ওর শরীর প্রবলেম আছে তো কাটতে পারে না, বাকুদা কাটলো আর আমি কাটলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ ঘামে জল হয়ে গেছি। তো আমি বলি যতই কষ্ট হোক আমি লাগাবো, বলেছি মানে লাগাবো, আমি নিজেই করবো সব। তো হারবো না, আমি হার মানবো না। তারপরে আসি পর রেডি হয়ে গেলাম কলেজ জন্য, কারণ কলেজে যেতে হবে। আর আমার শরীর এতটাই খারাপ, কাল সকালে, কাল বলেছি 13 বার দিয়ে রাতে আরও দুবার 15 বার হয়ে গেছে, তাও কলেজ যেতেই হবে। তারপরে যাই হোক, আজকে ঠিকঠাক ছিল, কিছু অসুবিধা হয়নি। তারপরে হাঁটতে হাঁটতেই হনুমান মন্দিরে পৌঁছে গেলাম। আর হনুমান মন্দিরে যাবো, প্রণাম করবো না, এটা তো হতে পারে নাই, কারণ আমি বজরংবলীর ভক্ত। আর বজরংবলী আমি সব ঠাকুরেরই ভক্ত, অল ইন অল। তো ওখানে প্রণাম করলাম, তাই তো আমার যত সামর্থ্য আমি প্রণাম নমস্কার দিলাম টাকা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ দাঁড়ার পরে পরে দেখি প্যাঁ পা করে চলে আসছে দেবাশিস দা। তো আজকে বাসটা এত ভিড় ছিল, আমাকে ওই দেবাশিস দার ধারে উঠতে দিল, ড্রাইভারের ধারে, কারণ আমার অল পারমিশন। দেখতে পাচ্ছ। তারপরে আমি উঠে গেলাম, আর মারাত্মক ভিড় ছিল, দেখাতে লাগলাম। তো তারপরে দেখতে দেখতে ভুর করে চলে এলাম। আর সত্যি দেবাশিস দা, শুভেন্দু দা এরা মানে পুরো নিজের মতো হয়ে গেছে। তারপরে দেখতে দেখতেই কলেজ পৌঁছে গেলাম। আর রোদটা হেভি ছিল। আর তোমাদেরকে আজ বেশি দেখাতে দিলাম, কারণ আজ শরীর খুবই খারাপ ছিল, দেখে মুখটা বুঝতে পারছো লাল হয়ে গেছে পুরো আমার। তারপরে কলেজের মধ্যে একটা ভিডিও করে নিলাম, সেমিনার হয়েছিলো তার মধ্যেই করে নিয়েছি। তারপরে টিফিনে খাবার জন্য বেরিয়ে পড়লাম। আর খাবারটা যদি আজ দেখাতে লাগলাম, কারণ ভিডিও ভিডিও করতে পারিনি, শরীরটা খুবই মানে খুবই খারাপ ছিল। যাই হোক, তার জন্য সরি, কিন্তু পরেরটা ঠিক দেখাই দেবো। তারপর দেখতে যে পুতুল চলে আইছে, পুতুল চাপিয়ে গেলাম, আর চাপিয়ে পরে চলে এলাম। আর আজ আমাকে অনেকক্ষণ বসতে হয়েছে, অনেকক্ষণ বসেছি মানে বাঁকুড়াতে অনেকক্ষণ বসতে হয়েছে, 2 ঘন্টা বসেছিলাম, কারণ আজ মালদা চলে নাই, বহরমপুর চলে নাই। তারপরে এইখানে দেখছি শুভেন্দু দা, আর ভিড়টা দেখো সেই লেভেলে, ভিড় মানে ভিড়। তো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করলাম, পরে আরও দেখাচ্ছি। টাটা।